গুড আফটারনুন, আমি জনি মৃধা চলে এসেছি বান্দরবনে। আমি এখন আছি বান্দরবান শহর থেকে নীলাচল মেঘলা বৌদ্ধ মন্দিরে যাব। বান্দরবানের রাস্তাগুলি কি সুন্দর, উঁচা নিচা রাস্তা, পাহাড়ি ঢালু। এই দেখুন বন্ধুরা, সামনে পুরোটাই খাড়া একটি রাস্তা এবং সুন্দর একটি পরিবেশ। বান্দরবানটি আসলে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী জেলা প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে। আর দেখতে পাচ্ছেন আমাদের সকল গেস্ট মেঘলাতে চলে এসেছে। বিশাল একটা টিমের সঙ্গে বান্দরবন চলে আসছি। আর এটি হচ্ছে বান্দরবানের মেঘলা। এই সেই মেঘলার গেট। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি জনি মৃধা চলে এসেছি মেঘলা। মেঘলাতে টিকিট পঞ্চাশ টাকা করছে। আমাদের প্রায় একশো সতেরো জন মানুষ টিকিট কেটেছে, আমরা তিনজন বাদে একশো চোদ্দ জন টিকিট কেটেছে। আর এই মেঘলাতে আসতে হলে মানে তিনটা স্পট ঘুরতে হবে। আর এই তিনটা স্পট ঘোরার জন্য এনারা দুই হাজার থেকে আঠারোশো টাকা, আঠারোশো থেকে দুই হাজার টাকা এরকমের মধ্যে একটা চেয়ে থাকে। একটা গাড়িতে এগারো জন কমফোর্টেবলি ঘুরতে পারে, এগারো জন। এগারো জনের বেশি হলে একটু কষ্ট হয়ে যায়, যেহেতু এগুলো চাঁদের গাড়ি আর পাহাড়ি উঁচা রাস্তা, আবার নিচু রাস্তায় নামতে হয়, অনেক রিস্কের ব্যাপার স্যাপার থাকে। তো বান্দরবানের ওয়েদার আজকে জানুয়ারির সাতাশ তারিখ, আর এই জানুয়ারির সাতাশ তারিখে বান্দরবানের ওয়েদার আজকে অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা আছে। আর আমরা ঈশ্বরদী থেকে অনেক মানুষ আসছি ট্রাভেলার্স অফ ঈশ্বরদীর পক্ষ থেকে ঘুরতে। তো মোটামুটি এই মেঘলাতে আমি তোমাদেরকে নিয়ে যাব এবং কিছু স্পট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবে। নতুন কোনো শহরে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।